হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো ভিন্ন রকমের দুই ধরনের দুইটি প্রোডাক্ট। একটা দেখাবো 7 ইঞ্চি গেরিলা, আর একটা দেখাবো 6 ইঞ্চি লকলাভ। তো প্রথমে দেখাচ্ছি 6 ইঞ্চি লকলাভ একটি condom. আমি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা কত সুন্দর একটি 6 ইঞ্চি লকলাভ condom. এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, ওইটা আপনাদের জিনিসের মতোই। রগগুলা খুব ভাসানো, দেখতে পাচ্ছেন রগগুলা খুব সুন্দর। এটা আপনি পরলে কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন না এটা আসল না নকল। এটা কিন্তু আপনাদের স্কিনের সাথে লেগে যাবে। আর এটা হ্যাঁ, এটা যাদের জিনিসটা ছোট, যাদের খুব ইচ্ছা করে এ ধরনের প্রোডাক্ট পরতে, তারা পরতে পারছেন না, তারা কিন্তু এটা অনায়াসে পরতে পারবেন। যাদের জিনিসটা খুবই ছোট তারা কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ফুল সিলিকনের, ঠিক আছে? আর এটা মাথার দিকে 1 ইঞ্চি পরিমাণ ভরট হবে। আর নেক্সটে দেখাবো হচ্ছে 7 ইঞ্চি একটি গেরিলা condom, সেটাও আমি আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। দেখেন এটা ফুল 7 ইঞ্চি হবে। এটাও দেখতে কিন্তু খুব সুন্দর একটি প্রোডাক্ট, খুবই খুব সুন্দর একটি প্রোডাক্ট। এটা দেখলে সবাই মনে চাবে যে আমি এখন এটা অর্ডার করি। এটা কিন্তু খুব সুন্দর, দেখেন মাথাটা কত সুন্দর। আর এটাও মাথার দিকে 1 ইঞ্চি পরিমাণ ভরট আছে, দেখতে পাচ্ছেন। আর এটা কত পরিমাণ সফট আর কত পরিমাণ নরম, একেবারেই নরম। এটাও পরলে আপনিও বুঝতে পারবেন না এটা আসল না নকল। যারা আপনাদের ওয়াইফদেরকে আনন্দ দিতে পারছেন না, তৃপ্তি দিতে পারছেন না, তারা কিন্তু আপনাদের ওয়াইফদেরকে আনন্দ তৃপ্তি দুইটাই দিতে পারবেন একসাথে। আর এটা কিন্তু টাইমিংটাও বাড়াবে। আর যাদের এই ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে আপনারা যোগাযোগ করবেন। আর অর্ডারটি কনফার্ম করার জন্য 100 টাকা বিকাশ করবেন বুকিংয়ের জন্য, আর বাকি টাকাটা হাতে মাল নেওয়ার পর ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।